তোমার মতন বহু যুব এমন রাস্তার মধ্যে তাকাইলে হাইরে সড়ক দুর্ঘটনায় পানিতে বই এমনকি বিভিন্ন জায়গায় ডেড বডি পাওয়া যায় আমি গত দুই দিন আগে দেখলাম দুইটা যুবক আমার আমার ভাইরা বন্ধুরা বাবারা ওভারটেক করতে গিয়ে একটা মোটর সাইকেল বাইশ সাক্কার একটা লরি গাড়ির তলে দুইটা যুবক এমন সাক্ষার নিচে তারা যোগান হইয়া বিদায় হয়ে গেছে এখনো তারা বিবাহ করে নাই লেখা লেখা পড়া শেষ করতে পারে নাই কাজে বাবা হেলায় খেলায় ভুলবশত বন্ধু মহলের আড্ডায় থেকে এই মাহফিল তুমি আমি হারিয়ে ফেললে একটা সময় আসবে আফসোস করবা ওই দিনের কোনো আফসোসে কাজে আসবে না যারা যারা এখানের মধ্যে বসে বসে কোরআন সুন্নার আলোকে আলোচনা যারা শোনেন হাদীসের মধ্যে এসেছে মাজালিসুল কুরআন মাজালিসুল্লাহ যে জায়গার মধ্যে কুরআনের মজলিস হয় কুরআন হাদীসের আলোচনা হয় এটা সাধারণ কোনো মজলিস নয় এটা আমার আল্লাহ সুবহানুতাল্লার একটা দামি মজলিস একটু জোরে আওয়াজ দেয়া বলা যাবে নি merhaba এ সুহুলপুর গ্রামের আমার মা আপনারা এখনো বিশেষ করে দুনিয়ার ব্যস্ততা গুছাইতে পারেন না ও মা বেঁচে থাকলে আগামী দিন এই সময় আপনি হায় হায় ঘরের কাজ বাস করতে পারবেন কিন্তু মাহফিল তো আগামী দিনের সময় পাবেন না আপনার মতন বহু সুরুষি সুন্দরী মা অকালে দুনিয়া ছেড়ে আসে পাশের গোরস্থানে খবর নিলে দেখা যায় বহু মা মহিলা দুনিয়া সেরে গোরস্থানে শুয়ে আছে আমি আপনি যে আগামী দিন পর্যন্ত বেঁচে থাকবা ইসগা মা ফিলে আসি আগামী দিনে সময়টা আমি আপনি কবরের জগতে থাকতে পারি এই দুনিয়া থাকার জায়গা না থাকতে চাইলেও আমাদের কাপন রাখবে না কথা বলেন ঠিক না বে ঠিক রঙ্গিনে পৃথিবী সারিতে হইবে বলেন রঙ্গিনে পৃথিবী সারিতে হইবে সাদের দেহ মাটিতে খাইবে শূন্য হবে জিন্দি গানি কার লাগিয়া এত মায়া এত চোখের পানি বলেন কার লাগিয়া এত মায়া এত চোখের পানি রঙ্গিনে পৃথিবী সারিতে হইবে বলেন রঙ্গিনে পৃথিবী সারিতে হইবে সাদেরি কার লাগিয়া এত মায়া এত চোখের পানি সন্ধ্যা হলে ডুবিবে বেলা সংগ হবে ববেরি মেলা কথা বলেন ঠিক তারা কে সন্ধ্যা হলে ডুবিবে বেলা সঙ্গ হবে ববেরি মেলা কেহদিবে আখিরি গোসল হদি। আখি গোসল কেহ আনবে আতর দাহনি কার গিয়া এতো মায়া এত চৌকের বলেন না কার লাগিয়া এত মায়া এতো এতো আশার বাসা তো মার নিমিষে তি হবে চুরমার কথা বলেন না ব্যা ঠিক এতো আষার বাসা তো মার হবে চুরমার কেহ কাঁদবে মামা করে কেহ কাঁদবে মামা করে সারা তো দিবে না মাজন পানির কার লাগিয়া এত মায়া এত চোখ পানি কার লাগিয়া এত মায়া এত চোখের পানি এ বাবা দয়া করে বলেন তোবকে হাত রেখে দুনিয়া কি কেউ থাকতে পারবো আমার ভাইরা আমার দাদা এই বাড়িতে বসবাস করছে আজকা কিন্তু তিনি বাড়িতে নাই দাদিয়ে আজ কোচ করলে বাড়িতে দাদির দেখা যায় না আমার জন্মদাতা পিতাই বাড়িতে বসবাস করেছে কত সুন্দর না খাইয়া এই বাড়িটা সাজাইছে ঘরটা কইরা সন্তানের হাতে আজগা রাইকা এমন ঘরের মধ্যে ঘুমাইছে যেই ঘরের মধ্যে বন্ধু নাই যেই ঘরের মধ্যে বান্ধব নাই যেই ঘরের মধ্যে সাথী নাই যেই ঘরে বাতি নাই যেই ঘরের মধ্যে জানালা নাই দরওয়াজা নাই বন্ধু বান্ধব আপন বলতে কে হয় নাই কাজেই যারা ঘর ছাড়তে পারেন নাই এই ঘরের মধ্যে গো মা আপনি আজীবন বসবাস করতে পারবেন না একটু কথা জোরে বলেন ঠিক না ভাই ঠিক আমার আল্লাহ কারিমে কত সুন্দর করে জানাইয়া দিচ্ছেন বল মৃত্যুর হাত থেকে যদি তুমি আকাশ পথে গিয়েও যদি গোপন হও মাটির তল তলদেশে গিয়েও যদি আত্মগোপন হয় মৃত্যুর থেকে বাঁচার লাইগা যদি কোনো ব্যক্তি সলসাতুরি কইরাও তার বাক্সজাত কইরা রাখে সিন্ধুক জাত কইরা আটক কইরা রাখে বলেন তো সিন্ধুকের ভিতরে মালাকুল মত আজরাইল রুহুর সঙ্গে দিদার করার ক্ষমতা আছে না নাই আল্লাহ রাব্দুল আমিন বলেন আইনামা তাক উনুয়ো দূরে কুমুল মাউতু ওয়াল কুংতুম ফিবর জিম্ম সাঁয়ে বান্দারে তুমি যত আশা করে বাসা বাংছ এই জমিনের সকল বাসা একদিন হতাশার জালে নিমজ্জিত হইয়া শূন্য হাতে মায়ের গর্ভের থেকে আসি। আবার শূন্য হাতে কবরের দিকে যাওয়া লাগবে কি লাগবে না সুরাত্তর লোক মানে আমার আল্লাহ কত সুন্দর করে জানাইয়া দিচ্ছেন মাঝে মধ্যে আমার আল্লাহর নামের এ তাক বন্ধুরা যদি দেওয়া লাগে আমি আপনি দিব এই জবানের মালিককে আরেকটু জোরে বলেন জবানের মালিককে হায়াতের মালিককে আমাদেরকে বসাইছেন কে সূরাতুল মানে আমার আল্লাহ কত সুন্দর করে জানাইয়া দিচ্ছেন ওয়ামা নাফসুম্মা না গদা আরেকটু জোরে আকবর আল্লাহ কোরআনুল কারিমে বলে বান্দা তোমার রিজিক কোথায় আছে আমি আল্লাহ যেখানে তোমার রিজিক লিখছি সেখানে যাইতে হবে তুমি রাতের বেলা নিয়ত করছো একটা আগামী দিন বেয়ার বাড়িতে বেড়াইতে যাবো কিন্তু সকালবেলা দেখা গেল বেয়ার বাড়িতে যাওয়া হয় নাই ঢাকা এমন এক জরুরি কাজে এলান আসছে ঢাকা চলে গেছেন বেয়ার বাড়ি খানা কোফালে জুটে না কারণ ওই জায়গা আপনার রিজিক নাই এমনও হয় মাঝে মধ্যে কথা বলেন ঠিক না ভয় ঠিক আমার আল্লাহ বলেন বান্দা তোমার মৃত্যু যেখানে আমি আল্লাভ ধারিত করে রাখছি মৃত্যু যেই জায়গায় তোমার নির্দিষ্ট করে রাখছি ওই জায়গায় আমাদের যাওয়া লাগবে কথা বলেন ঠিক না বেড়ে যেমন বাদশাহ সুলাইমান ওনার বাবারা বন্ধুরা মসজিষের মধ্যে একটা যুবক বসা ছিল ওই বাদশাহ সুলাইমান আমার বাইরা ফেলেস্তাইনের জমিনে মসজিদুল আকসা যেটা মুসলমান আমাদের প্রথম কাবা জোরে জোরে কন্যা মার হাবা ওই জায়গার মধ্যে বাদশাহ সুলাইমান উনি আমার ভাইর আলোচনা করতেছিলেন হঠাৎ করে একটা যুবক বারবার চোখগুলো লাল কইরা কইরা বাদশা সুলাইমানের দিকে তাকায় কি জানি বলতে চায় বাদশা সুলাইমান হাইরে হঠাৎ কইরা দেখে ওনার মজলিসের মধ্যে মালাকুল ম আজরাইল উনিও বসে আর আস্তে না বাদশা সুলাইমান গতিবিদি লক্ষণ এটা খেয়াল করলেন আমার মজলিশের মধ্যে যুবকটা কেন বারবার তার চক্ষু উলুট পালুট করে আমার দিকে তাকায় আবার মালাকুল মালাকুলমত আজরাইনো দেখি বারবার বার যুবকের দিকে ঘাড় ফিরে ফিরে যায় নিশ্চয়ই নিশ্চয়ই মনে হয় এই যুবকটার মনে হয় মেয়াদ শেষ হয়ে গেছে বিশার মনে হয় একেবারে মেয়াদ শেষ হজরতে বাদশা ছোলাইমান যুবকটারে কয় বাবা যুব তুমি কিছু বলবা নাকি জি আল্লাহর পয়গম্বর আপনাকে যেই ত্বের সুলাইমান সিংহাসন আল্লাহ দান করছে একটু আপনার কাছে আমি অনুমতি চাই কি যদি আপনার সোলাইমানরা যদি একটু বলতেন এইটা হইল থেকে হিন্দুস্তানের মধ্যে একটু বাতাস অর্ডার করেন আমার যেন মুহূর্তের মধ্যে বাতাসে ফেলেস্তাইন থেকে হিন্দুস্তানের জমিনে নামায়া দেয় চিকার মেরে কন্যা মার হাবা বাদজা সুলাইমান আ দেরি করি নাই সঙ্গে সঙ্গে বাতাসে হযরতে বাচ্চা সুলাইমান বল্লা দেরি করিস না এই যুবকটারে এই মুহূর্তে তুই বাতাস এমন সে हिंदुस्तानের জমিনে নামাইয়া দি ওনার তক্তে সুলাইমান মুহূর্তর মধ্যে हिंदुस्तानের জমিনে নামাইছে উনি নামতে দেরি ওই জাগার মধ্যে দেখে মালাকুল মউত আজরাইল হা কইরা দাঁড়াইয়া রইছে আরেকটু ধরে কন্যা একবার বাংলা একটা কথা আছে যেখানে বাঘের বয় সেখানে রায় থয় যেখানে বাঘের বয় হাই রে যেই ডরে বাদশা সোলাইমানের মজলিস সাল্লাম ওনার মাধ্যমে বাতাস একে হুকুম করে আমার এখানে নামাইলো। এই জায়গায় দেখি আবার সেই আমার ভাইরা আর দেরি নাই ওনার রুহুটা কবজ করলেন মালাকুল মালাকুলম আজরাইল রুহু কবজ করার পরে আবার সেই মালাকুল মালাকুলম আজরাইল মুহূর্তের মধ্যে মজলিসে বইশা রয়েছে একটু জোরে জোরে কন্যা সুলাইমান ডাক মালাকুল করে মালাকুলম একটু আগে তোরে দেখলাম বারবার যুবকের দিকে ঘাড় বেরাইয়া ফিরাইয়া চাইলি আবার এখান থেকে কই জানি কেনি রে এক দেশে পাঠাইছি আবার তুই এখান থেকে এখানে ব্যাপার কি কই গেছিলাম কয় যে যুবক আপনার কাছে এমন জায়গার থেকে এমন হিন্দুস্তানের জমিনের কথা বলছে কারণ এইখান থেকে ওই জায়গায় এই যুবক যদি কোনো কিছুর মাধ্যমে যায় কয়েকদিন সময় লাগবে কিন্তু হাতের মধ্যে আছে মাত্র কয়েক সেকেন্ড ইজা যা যা আজালু হুমলা আমার যে কয়েকদিনের রিজিক আছে কোনোদিনও মরব না রিজিক যদি শেষ হয়ে যায় দানা পানি যদি একবারে শেষ হয়ে যায় পৃথিবীর হাজারো মানুষ দোয়া করতে পারবে রাখার ক্ষমতা নাই কথা বলেন ঠিক না ভাই ঠিক বললো ওনার মৃত্যুর নির্ধারিত স্থান হলো হিন্দুস্তানের জমিনে আপনার সামনে দেখে মনে মনে ভাবছি হাই এই যুবক যদি ওই জায়গায় যায় আইরে বিভিন্ন মাধ্যমে যাবে সময় কয়েক দিন চলে যাবে কিন্তু সময় কয়েক সেকেন্ড এই জন্য তার দিকে বৎসর ধারণ করছে আপনার কাছে অনুমতি চাইছে আপনি আপনার বাতাসকে হুকুম কইরা ওই জায়গায় কয়েক সেকেন্ডের মধ্যে ওরে নামাইছে আর ওই জায়গায় আমি তার মৃত্যু আমার পাক নির্ধারিত কইরা রাখছে আমি সেটা তামিল করেছি একটু জোরে জোরে বলেন না মার হাবা না সোহেলপুর গ্রামের লোকেরা এই দেশে থাকতে পারবো কীভাবে আমরা থাকতে পারবো মা মহিলারা কি থাকতে পারবে এমা ঘরে যদি যদি পুরুষটাকে বুঝাইয়া সমঝাইয়া একটু মাহফিলমুখী করে দেন আর আপনি কান সজাগ করে দুই চার কথা শোনেন এই পৃথিবীর বুকে যদি থাকতো আমার নবী থাকতে পারত লাউলা কালামা খলাক তুলা পলাক যাকে কেন্দ্র করে তামাম পৃথিবী আমার আল্লাহ সাজাইছে কথা জোর কোন ঠিক না ঠিক আমার নবী হইয়া পৃথিবী থেকে পরদা করতে হয়েছে আমি আপনি সলিম উদ্দিন কসিম যত আশা করছি এই পৃথিবী থেকে হই চিরস্থায়ী চিরকালের জন্য আসি নাই আমার বাবারা গভীর মনোযোগ থাকার তো অবস্থা আসুন আমার আল্লাহ সবানতাল আমাদেরকে যে উদ্দেশ্য করে পাঠাইছে ও মা খলকতুল জিন্ন ইংসা ইল্লা ইল্লালিয়া আমরা শুধু খামু আর কর্ম মনসাই চাই জিন্দেগি এর জন্য আমাদেরকে দুনিয়া পাঠায় নাও আমাদেরকে মালিকের একমাত্র গোলামি করার জন্য আল্লাহর আদেশ পালন করার জন্য আমরা গোলামি করব কার আরেকটা জোরে বলেন গোলামি করব কার এতগুলা লোক আল্লাহর নাম আপনাদের জবান দিয়ে বের হয় না এ বাবারা বন্ধুরা অনেক লোকেরই কিন্তু দেহ আছে জবান নাই কিছু বলতে চাইলো বলতে পারে না কিন্তু আমাকে আপনাকে যিনি জবান ঠিক রাখছেন এই জন্য রবের পক্ষে যদি আওয়াজ দেওয়া লাগে আমি আপনি দিতে চাই কি চাই না আজকে আমার ভাইরা আমি আপনি সুখ থাকার কারণে খামোশ থাকার কারণে জিমিয়ে থাকার কারণে ঘুমিয়ে থাকার কারণে কাফের বেইমানরা আমাদের উপরে ভর কইরা আজকে মুসলমানদেরকে এমনভাবে পাখি যেমনে নিধন করে এইভাবে পাখি শিকার যেমনে করা হয় আজ মুসলমানদেরকে এইভাবে দুনিয়ার থেকে বিদায় করে দিচ্ছে ফেলেস্তাইনের জমিনে আমার ভাইরা ছোট্ট ছোট্ট এমন কোমল বাচ্চাগুলো মিনিটে মিনিটে তাদের বোমা হামলার আঘাতে বিদায় হয়ে যাচ্ছে আমি আপনি বিভিন্ন দলের কারণে হাই রে বিশেষ করে শর্মনা আইলে এখানে পিসাপ আমরা যাইতাম কেন বানিয়া ফেরার পিসা পাইলে সোনাকান্দার পিসাপ কয় আমরা যাব কেন আজকে বিভিন্ন দলে বিভাইডেডি এমন হওয়ার কারণে বিভিন্ন দলে বিভক্ত হওয়ার কারণে কোরআন হলো একটা আমার নবী একজন আমার বাবা বন্ধুরা পৃথিবীতে আমাদের ইসলাম একটা এটার মধ্যে আমি আপনি বিভিন্ন দলে বিভক্ত হওয়ার কারণে আজকে কাফের বেইমানরা মুসলমানের রক্ত দিয়া হরি লুট খেলতেছে যদি আমি আপনি এক প্ল্যাটফর্মে আবার বন্ধুরা থাকতে পারতাম কোন কাফের বাচ্চারা মুসলমানের দিকে বোমা হামলা দূরের কথা রক্তচক্ষু লাল করে তাকাইবার মতন ক্ষমতা পাইতো না কথা জোরে বলেন ঠিক না ঠিক আমার বাবারা বন্ধুরা যদি আমরা উহদের ময়দান দেখি নাই বদরের জমিন দেখি নাই খন্দ করে ময়দান দেখি নাই বাবারা বন্ধুরা এই আমাদের জাতীয় সম্পদ মসজিদুল আকসা রক্ষার জন্য যদি ময়দানে নামতে হয় যদি জীবন দিতে হয় আমি আপনি বাবারা বন্ধুরা আল্লাহ পাকের ঘরের জন্য জীবন দিতে পারি কি পারি না আজকে বাবারা বন্ধুরা বিগত দিনে এই দেশের মধ্যে ধর্মীয় অনুভূতি আমরা সেটা বিশেষ করে বাবারা বন্ধুরা আমরা স্বাধীনভাবে পালন করতে পারি নাই একটা মাহফিলের যদি কোনো অনুষ্ঠান করতে গেছেন আগে কয় থানার ওসির কাছে যাও ওসির কাছে গেলে কয় ডিসি অফিসে যাও ডিসি অফিসে গেলে কয় বক্তা দাওয়াত দিছে নাম কি দাওয়াত যদি দিছে এমন বক্তা কয় না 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 ওয়াজ হইতো না হ্যাঁ যদি এক মন মতন হইছে এগো সাটুকারিকা যদি তেল মর্দন করতে পারছে এমন বক্তা যদি হইছে তাইলে অনুমোদন দিছে যদি এদের মতের বাহিরে গেছে তাইলে মাহফিলের অনুমোদন দেয় নাই আজকে গোটা বাংলাদেশের সার্বভৌমত্ব বাবারা বন্ধুরা বিশেষ করে সারা দেশের ভিতরে কোরআন হাদিসের মাহফিলের উৎসব মুখর আজকে আনন্দ নিয়ে দিনই কাজ হচ্ছে কোনো বাধা বিদ্য নাই যদি আবার বাধা আসে আমরা লড়াই করতে চাই কথা বলেন ঠিক না এখন আর কোনো বাধা আছে আমরা নতুন স্বাধীনতা পাইছি এই স্বাধীনতা যেন আমরা ধরে রাখতে পারি কি বলেন হজরত কথা ঠিক না ভাই ঠিক এইটা যেন আমরা ধরে রাখতে পারি গভীর মনোযোগ বাবার বলতেছিলাম আমার দয়ার নবী মার নবী এইভাবে এক রবের দিকে যখন মানুষকে দাওয়াত তখন মাস্টার আবু আমার বাবার প্রদান করত আবু জাহেলের উইঠা বইরা তেল বেগুনের মতন জ্বলত যদি আবু জাহেল নাই আবু জাহেলের প্রেতাত্তা আবু জাহেলের উত্তর সরি আবু জাহেলের দোসররা ধুরবে ছিল এখনো আছে কিয়ামত পর্যন্তন থাকবে তারপরও ইসলামের কাজ বন্ধ হবে না কথা ধরে বলেন ঠিক না बेटी ও মাই আব তগাইর ইসলামি দীন ফলাইকবাল আমিন ও হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরি ইসলাম ছিল ইসলাম থাকবে কথা ধরে বলেন ঠিক না বেয়া ঠিক আমার বাবারা বন্ধুরা পূর্ব দিগন্তে আগামীকাল সূর্য উঠা যেরকম যেরকম সমন সত্য ইসলাম বাবারা বন্ধুরা ছিল ইসলাম আছে ইসলাম থাকবে যদি কারো ভালো না লাগে আমার বাবারা বন্ধুরা তারা আমার বাবারা বন্ধুরা তেল বেগুনের মতন জ্বলবে এতে কইরা আমাদের কারো কিছু না কথা বলেন ঠিক না ভাই ঠিক মাঝে মধ্যে তারা লারা দিয়া দেখতে যায় বাহুত্তরের দ্বারা ফিরবি বাহুত্তরের দাঁড়ার মধ্যে লিখা আছে বিসমিল্লা শরীফ লেখা যাইতো না একটা কইছিল। বিসমিল্লা শরীফ সংবিধানে লেখা যাবে না এটা মনতার তার মাতার মধ্যে বাড়ি পড়ছে যেরকম আবু জাহেলের কাছে ইসলামের কোনো কিছু ভালো লাগতো না এখন আবু জাহেলের উত্তর শরী বিভিন্ন সময় দেখা যায় কি যায় না এ কথা কইতে দেখা যায় কি যায় না আমার ভাই এই দেশের মধ্যে জাতীয় ফুলের নাম শাপলা জাতীয় মাছের নাম যেরকম ইলিশ জাতীয় ফলের নাম কাঁঠাল জাতীয় পাখির নাম দোয়াল এইটা যদি সাংবিধান অনুযায়ী আমার বাইরা স্বীকৃতি পায় আমার বাইরা জাতীয় ফল কাঁঠাল যতদিন সংবিধানের মধ্যে এই ফলের নাম কাঁঠাল থাকবে আমরা বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে সংবিধানের মধ্যে ছিল আছে থাকবে এইটারা যদি কেউ করতে চায় আমরা ঘরে বসে থাকবো না যদি জীবন যদি দেওয়া লাগে কোরআনের জন্য ইসলামের জন্য আমার নবীর পক্ষে জীবন দিতে চাই কি চাই না আর ধর বলেন চাই কি চাই না কে কে জয়হাদ বড়া দেখাই আল্লাহ তুমি কবুল করো কোন আমিন এশার পরের ওয়াজ ঠান লাগে একটু গরম এসার পরের ওয়াজ কি দাওয়া লাগে এটা হইলো যৌবন কাল এশার পরের ওয়াজ যেই দেই করব এই সময়টা হলো একটু যৌবন কাল কিন্তু আমি তো মন করতে যে ওয়াজ হইতে আছে মনে মাটকা না কিনাফিল হয়ে গেছে উম্মায়ে যে দুই তিন জন ভয়ে যারা ওয়াজ আছে আবার যদিও আজকে উজানের মাহফিল ওইখানে কিছুটা হইলেও লোকজন ওইখানে এলাকার থেকে কম বেশ গেছেন কথা কোন ঠিক না ব্যাঠিক তারপরও যারা এখানে এলাকা ভিত্তিকভাবে এই মাহফিল যারা এলাকার লোকগুলো আছে প্রত্যেক ঘরের থেকে একটা করে লোক যদি এন বসে এরকম দুই ফ্যান্ডেলেও লোক সংকুলান হইতো না কথা কথা কথাক ঠিক না ব্যাঠিক কিন্তু ভালো আজ লোক নাই আপনি কনসার্ট আয়োজন কইরা দেখেন হাই রে গাড়ির উপরে ভাড়া দিয়ে হা কইরা চায় কত লাভালাভি কত লাইটটাই উষ্টায় একটা দাঁড়াইয়া নিচে হইলো ভাগানা আর উহুর দা মুতে আছে এরপর হাতে কনসার্টের গান শুনতে আছে বলবেন কেন আমি নিজে সরজমিনে আমি দেখছি আমি দেহ বাঙালি কোথায় যায় কোরআন হাদিসের মাহফিলের মধ্যে ডাক শিক্ষার মারলো আইতো আর ফাখানার উপরে দাঁড়াইয়া আরেকজনের একজনের উপরে ধরে হইয়া বেয়া হইয়া ফসরা পড়তে আছে হ্যাঁ এরপরে শুনতে আছে কথা জোরে কোন ঠিক না বা ঠাক আল্লাহ দোন আমাদেরকে সঠিক সমুজ আল্লাহ দান করে বলেন আমি আর যতন আমিন আমার নবী যেরকম আমার ভাই রং নের দিকে যখন আহ দান কর লং ইয়া ইহান্না কুলুং লা ইলাহা ইল্লাল আমি হন হে দুনিয়ার মানুষেরা পর লা ইলাহা ইল্লাল নং মহাম্মাদুল্লাসুল্লাহ তাইলে তোমরা কামিয়াব কিন্তু আমার ভাইরা আমার দয়া র নবী মা নবী তারপরে জমিনে যখন গেছেন আমার নবীজি তাইপের জমিনে যাওয়ার আগে আগে আবু জাহেলের উত্তর শরীরা পাথরের স্তূপ জমায়া রাখছে আমার নবীজি যখন কালিমার দাওয়াত দেওয়া শুরু করল চতুর্দিক থেকে যুবকের আল দুষ্ট আবু জাহেল লেলিয়ে দিয়েছে মোহাম্মদ আমিন বাপ দাদার নতুন ধর্মের দাওয়াত দিবেরি কেমনে রে আমাদের বাপ দাদার ধর্ম স্বীকার করে ওনারে জনমের তরে শিক্ষা দেওয়া লাগবে তোমরা যুবকেরা হাতে এইভাবে পাথর নিয়ে এলো পাথর তার উপরে আক্রমণ করো চতুর্দিক থেকেই বৃষ্টির মতন এইভাবে এলো পাথারই পাথর নিক্ষেপ শুরু করলো আমার নবীজির উপর